সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট অবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটাও ওইরকম ব্যস্ত ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছে তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলোচ্ছন্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বান এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও প্রাপ্তি বনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য খবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সুরা নাই শরীফের একশো চোদ্দ একশো এমন কোন সুরা নাই এমন কোন রুকু নাই যেখানে আখেরাতের কথা বড় কালের কথা আলোচনা নাই আল্লাহ আখেরাত আখেরাত বড় কাল পুনরুত্থান আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার আসকাডার অনুসূচন কোরআন শরীফে আছে সূরা মুলকের মধ্যে জাহান্নামে যখন চিৎকার করবে জাহান্নামের ফেরেশতারা তখন বলবে আলম ya'tikum নাদীর এই নাফরমান তোমার কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই কলুবালা সে বলবে হ্যাঁ ক্বাদজা আনা নাদির আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়াইস কত বক্তা কত পীর কত মাসায়েখ কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এই জাহান নামের কথা বলছিল কিন্তু ফাকাত দাবে না আমি মিথ্যা মনে করেছি অকুল না মানি আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সিরা তোমরা বানাইয়া বানাইয়া বলো

অবজ্ঞা করলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় ফেলে দিতেন জবানে না হুজুরের কথা তো আল্লাহ আল্লাহর প্রত্যাখ্যান করলেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু হলামায় কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলেন আল্লাহর কথা বলে রসুলুল্লাহসাল্লাল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই কমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি প্রত্যেকদিন ওইখানে তরি তরকারি এবং মুদি যত মাল যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই কুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট কুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো আপনি কি বলবেন কি কি হুজুর আপনি পাগল নি আমি কিতাম আমার আমনের ক্যান্টিনমেন্ট আমি কিতাম জামা আমাগো এই দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছে ঠিক কি না বলেন না কেন তাহলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথা কথাটা আমার বুঝছিন নি এইটারে তো আপনারে মানতে কই নাই আমি তো বলি না আপনারে জামনে আমার লগে গিয়া বাজার করে তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয় হুজুরের সব কথা দলিলে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না ধরতে আপনাকে তো বলেছি ভাইয়া রসুল্লাহ আলী ওমের কথা ধরতেন আল্লাহর কথা ফিরায় দেয় কেমনে নবীর কথা ফিরায় দেয় বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তাও দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না তাওহীদ ভুলে গেলে অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু ঘটছে আমার জীবনের এই সারা পৃথিবীর कायनातের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ

রিসালাত মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা গ্রহণ করা এই কথা পর গ্রহণ করার কি এই কথা গ্রহণ করা হলো মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ আমার জন্য উনাকে পাঠাইছেন অতএব আমার জীবনে হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন কদম কদম বিন্দু বিন্দু নিঃশ্বাস নিঃশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি মুহাম্মদুর সোমুল সল্লাল্লাহ এটা রে এটাকেই বলে নবী সল্লাল্লাহ চেনা এটাকেই বলে নবী সল্লাল্লাহ সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সল্লাল্লাহ সাল্লামকে অনুসরণ আমার ভাইয়া আল্লাহর তোই আপনি আপনার জায়গাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনি আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আছেন থাকেন কোনো অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা দিয়েন না ধোকা খাইয়ে না কাউরে ধোকা দিয়ে না আল্লাহ রসুল বলছে আল্ মোখ লা ইয়াখ লা খেয়াল করে শোনেন এই কথাটা মোমেন নবীজি বলছে কোন ইমানদার কাউকে ধোকা দেয় না কোতার কসম নবী বলছে ইমানদার ধোকা খায়ো না লা ইয়াখ সে ধোকা দেয় না লা ইউখ দা নিজেও ধোকা খায় না অতএব রসুল উল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক ভালোবাসা মহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাড়ি নাই সে রসুলকে ভালোবাসে না করে যার স্ত্রী ব্যাপারটা সে রসুলকে ভালোবাসে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুলকে ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহর রসুলকে কশিন কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোকা মিথ্যাবাদিতা আর কিচ্ছু আশরের ময়দানে মার খাইয়েন না তারা খাইয়েন কথা বুঝছেন না এখানে গাজ জোর দেখাইয়া হয় তমনে চিকার দিয়া হুঙ্কার দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া বিরানি খিচুড়ি মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরাত এত সুঠান আখেরাত হাসরের মাঠ মামুর বাড়ি না হাসরের মাঠ নানার বাড়ি না আমের চাচার শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়া আদম থেকে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুল যে মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবা ঋষি কাঁদছেন সেই মাঠের নাম হাসরের মাঠ সব নবী আল্লাহর কাছে হাসরের মাঠের ব্যাপারে দোয়া করছে আমাদের নবী সাল্লাহ পর্যন্ত যার কোনো গুণা নাই যিনি নিষ্পাপ সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে চব আলেমদেরকে জিজ্ঞাসা করেন নবীজি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবান ইয়াসীরা আল্লাহ হাশরের মাঠে আমার ভয় লাগে আপনি আমি মুহাম্মদের আপনার বন্ধুর হাশরের মাঠের হিসাব সহজ করে দিয়ে নিজের ব্যাপারে এই জন্য আফরাগ হই না এক নম্বর তহিদ কলিজার ভিতরে ইমান মজবুত করতে হবে দুই নম্বরে ইসালা জিন্দিগির মধ্যে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ নিশ্চিত করতে হবে নিশ্চিত করতে কেন মেসোয়াক করেন না আপনি জানেন নবীজি মেসোয়াক করতেন এই জন্য করেন কেন দস্তরখান বিছাইয়া খানা খান না আপনি জানেন শুনছেন যে নবীজি সাল্লাহ সাল্লাম দস্তরখান বিছাইয়া সমান জায়গায় খানা খাইতেন এই জন্য আপনি আপনি ইচ্ছা করে এটা বিষান না কারণ আপনার কলিজার ভিতরে সিদ্ধান্ত আমি মুহাম্মদুর রসুল্লাস বিরোধিতা কেন আপনি দাড়ি কাটেন কারণ আপনি শুনছেন রবিজি দাড়ি লম্বা করতে বলছে এই জন্য আমনে এটা বুঝাইলেন রসুলুল্লাহ সালসাল্লাম আমনে কইছেন আচ্ছা আমনে দেখাম আমনে দেখাম আপনি জানেন হ্যাঁ হ্যাঁ আপনার বাম পাও দিয়া ঢুকতে বাথরুমে টয়লেটে মনে থাকে না কেন মনে থাকে না আপনি জানেন না এটা নভিজি বলছে কথা বলেন না নাকি ওই হুজুররা কইছে কথা বলেন না এটা সাল্লামের সুন্নাত না কৌমি আলেমদের সুন্নাত কথা বলেন না আপনারা তো তো এটা করেন না কেন কারে ও হাবি বলেন কারে গালি দেন কেন গালি দেন কি বুঝে গালি দিলেন কেন বললেন বলে কি অপরাধের কারণে আমি রসুলের দুশ্মন হব কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না কথা বলেন না কেন আমি দাঁড়িয়ে রাখছি দেখে এই অপরাধের কারণে কোন আমার স্ত্রী পর্দানশীল আমার মেয়ে পর্দা করে আমার ঘরে টেলিভিশন নাই আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না তো সব ক্ষেত্রে রসুল উল্লা সাল্লাহ সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম তো আমি রসুলের দুশ্মন কেন হলাম আমি বুঝাইলাম আমি বলতে মানে আপনি যে কোন একজন আল দিনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন এত বড় জুলুম কেন করেন এত বড় কেন জুলুম করেন বাবা চা দোকানে বসে একজন আলেমের বদনাম করলেন আপনি আন্দাজ করলেন একজন আলেমের এলেমের কদর কত আমরা কিতাবে স্পষ্ট করছি সারা পৃথিবীর ইমানদারের সমস্ত বন্দিগি আর আল্লাহর রাস্তায় যে এই দুইটার পার্থক্য সারা পৃথিবীর ইমানদারের সমস্ত ইবাদাত একটি সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয় আঙ্গুল চুবায় তো আঙ্গুলের অগ্রভাগে পানি লাগবে যেদ্দুর এতে করে সমুদ্রের ঢেউ তো বন্ধই যাবে ঠিক না নৌকা চলা বন্ধ হয়ে যাবে না সমুদ্র টের পাবে কিছু কিতাবে স্পষ্ট আছে একজন ইমানদারের সমস্ত মোমেনের সব ইবাদত একত্র করিলে এইটার মর্যাদা হলো আঙ্গুলের অগ্রভাগের পানি আর আল্লাহর রাস্তার জেহাদ জীবন দেওয়া জেহাদ করা এটা সমুদ্রের বাকি পানি এরপরে এরপরে লিখছে যে সমস্ত ইবাদত এবং আল্লাহর রাস্তার যুদ্ধ এইটাও এবার একসাথ করেন এই সবটা এবার বিবাদাত এবং কি জেহাদ সবটা একত্র করিলে আঙ্গুলের অগ্রভাগের পানি খুদার অসম আল্লাহর অসম এলেম কোরআন সুন্দর এলেম এলেম এইটা সমুদ্রের বাকি বা বিশ্বাস করুন এবার বলেন এক আলমে দিনের কদর আমি কারে টিটকারি করি কারে অবড়া আমনের মসজিদের ইমাম ছয় হাজার টাকা বেতন দিয়ে কেমন চোখে লাগছে না বেটার বেতন কম হ্যাঁ বেটার বেতন কম তো আপনি না কম দিছেন উনি নি কম নির্ধারণ করছেন আপনি না তারে মূল্যায়ন করেন না কথা বলেন না কেন আমাদের সমস্ত একার একটা স্পষ্ট কথা খেয়াল করেন যদি এক সমস্ত মুসলমানের টার্গেট হইতো যে আমি প্রত্যেক বিষয়ে আল্লাহর কোরআন রসুলের সুন্নাত মোতাবেক চলব তাইলে এই পৃথিবীতে মসজিদের ইমামের চাইতে ব্যস্ত জিন্দিগি আর কেউ পালন করার কথা ছিল কেন ওই মহল্লার সমস্ত মানুষের ইমান ইসলাম আখেরাতের সমস্ত দিক নির্দেশনা সারাক্ষণ উনাকে দিতে হইতো তখন উনার কদরও হইতো অনেক তখন উনার বেতনও হইতো অনেক উনার হাতিয়েও হইতো অনেক কিন্তু আমাদের কলিজার ভিতরে আখেরাত লাগে না মনে হইছে। কোরআন না সুরের সুন্নাত লাগে না মেয়ের বিয়েটার মধ্যে নবীর কি এটা জানার দরকার নাই ছেলের বিয়েটার মধ্যে নবীর সুনাত কি এটা জানার দরকার নাই ওই হত্যার মাতব্বর মিল্লা তারা ঠিক করছে বিয়েটার মধ্যে চেয়ার হইব দুইশো টেবিল হইব মোট তিরিশটা গেট হইবে একটা সত্তর হাজার টাকা দামের গেট হাইয়েস্ট গাড়ি যাব সাইটটা প্রত্যেকটার মধ্যে বেড়া বেড়ি মিল্লা বইব চোদ্দ জন তো ফার্স্টার মধ্যে ফার্স্ট চোদ্দ জন এরপরে দিয়া গেটে দিব দুই হাজার বাজে খরচ হইলো তিন হাজার এই হইলো পাঁচ হাজার এ এগুলো হইলো হিসাব আর হুজুর আইয়া কয়ে গেছে রবিবারে মাইয়াগার বিয়া দুপুরে দুগা ভাত খেয়ে যায় বুঝেন নাই কিন্তু যদি সে জানতো যে রসুল্লাহ সাল্লা সাল্লামের চারটা মেয়ে নবী বিয়ে দিছেন আমি সেভাবে রসুলের মেয়ে যেভাবে বিয়ে দিছেন আমি আমার কন্যাকে সেভাবে বিয়ে দেব তাইলে দুই মাম সাহেবের কাছে উনি আগে আসতো ঠিক কিনা বল ওই যে ওনার তো এটা দরকার কি অন্যের বাড়িতে তিন দিন ধরে একটা বাজে হ্যাঁ জোর আসলে কি তা সরম দিয়ে না ফুলাইনে আউস করছে ফুলাইনের সব করছে হায় اے مسلمان ای ভাবে رسول হুকুমকে صلی اللہ علیہ وسلم کے حکم کے নিজে বলছে না আপনারা কতবার শুনছেন নবীজি বলছে বিয়ে আমি রাসূলের সুন্নাত বলছি কি না বলেন আবার বলেন বলছি কি না তাহলে যার সুন্নাত তার মতো হইতে হবে না তো রাসূলুল্লাহ صلی اللہ علیہ وسلمের বিয়ে তো তো বিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বিয়ের মধ্যে গায়ে হলুদ দেখছে এই লম্বা গেট আর গাড়ির মধ্যে ফুল এই সব আমি অনেক সময় অনেকের জিজ্ঞাসা করছি যে ভাই বিয়া কার বিয়ে কার বলছে ওনা আমি কই ফুল দিয়ে লাগাইছেন কার বিয়া তো প্রাইভেট কারের করা না হচ্ছে যদি পুরা তার সিরা হয় এই মাতাল হওয়ার কারণে একমাত্র তার সিরা দেখা প্রাইভেট কারের মধ্যে কি লাগাইছে রে বেটা বিয়ে হইলো এইতে ফুল লাগাইলো কোথায় প্রাইভেট কারে পাগল কারে কয় এই পাগলের বাতরাম দেখে বলেন আপনারা চাচা আপনারা বলেন এটা বিবেক কথা কি বিয়ে করে এতে ফুল লাগায় প্রাইভেট কারে রে বল আমনে এত থেকে বড় বল আর কি কি পরিমাণ পোকা আমরা 10 হাজার টাকা কোথায় লাগাইলেন 10 হাজার টাকা এই ফুলগুলো লাগাইতে গিয়ে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা দশ হাজার টাকা কোথায় দিলেন দশ হাজার টাকা পেলে একজন এ সন্তান এক বছর পড়ালেখা করতে পারতো দশ হাজার টাকা পেলে একজন বিধবা নারী হয়তো তার দুই মাসের চাল ডাল কিনতে পারতো আর আপনি বিয়ের গাড়িটা সাজাই নিয়ে গেলেন মে বের বাড়িতে দাঁড়াইতে দেরি পাওডা দিতে দেরি গাড়িটা থামতে দেরি ছেলেগুলোরে নামাইলে জামাইরে নামাই নিতে নিতে পরবর্তী সর্বোচ্চ পাঁচটা মিনিটের ভিতরে আইসে দেখবেন একটা ফুলো গাড়িতে নাই এত বড় বেউকুফ যেটা আমার পাঁচটা মিনিট টিকলো না আমি কার জন্য সাথে কার জন্য সাথে এজন্য বাবা এক নাম্বার বললাম আল্লাহর প্রতি তাওহীদ আর দুই নাম্বার হলো পুরা জিন্দিগি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করা তিন নাম্বার হল আখেরাত সব কিছুর ক্ষেত্রে মৃত্যুর মাধ্যমে আখেরাতের দিকে যেতে হবে দিকে মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে সমাপ্তি না মৃত্যু মানে শেষ না বাবা মৃত্যু মানে আখেরাত পরকালের জিন্দিগি পরবর্তী অধ্যায় নতুন অধ্যায়ের শুরু নতুন অধ্যায়ের সু এই জন্য আখেরাতকে ভুললে জীবনের কোনো অর্থ থাকে না আখেরাতকে ভুললে মানুষ আর মানুষ থাকে না বিশ্বাস করেন পরকালের অনুভূতি যার নাই কবরের অনুভূতি যার নাই হাসরের ময়দানের বিবেক যার নাই আল্লাহর কসম ওই ব্যক্তির জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই সে যা ইচ্ছা তাই করে জন্তু জানোয়ার যা করে সমস্ত মানুষ যারা অপরাধ থেকে বেঁচে থাকে এবং পুণ্য কর্ম উত্তম কাজে লেগে থাকে তার একটা মূল ফিকির তার কলিজার ভিতরে এটা আছে আমি গুণার থেকে বাঁচতে হবে আমি ন্যাক কাজ করতে হবে কেন আমাকে আখেরাতে যেতে হবে কথা বলেন না কেন যে গুণার থেকে বাঁচে কেন বাঁচে আখেরাত আছে যে ন্যাক কাজ করে কেন করে আখেরাত আখেরাত আছে